আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন, এখন বাংলাদেশে রং বদলানো হচ্ছে। অতীতেও জুলুম করেছে, অতীতেও জুলুম করেছে, ফ্যাসিবাদের বন্ধু ছিল, ফ্যাসিবাদের পদবিধারী ছিল, ফ্যাসিবাদের সাথে হাতে হাত মিলিয়ে হাজার কোটি টাকা বানিয়েছে। এখন আবার শ্রম বদলে, রং বদলে এখন বিপ্লবী সাজতেছে, ঠিক নয় কি? বিপ্লবী সেজে আমাদেরকে বলতে চাচ্ছে যে তোমরা কি না, তোমরা বাংলাদেশের বন্ধু না, আমরাই বন্ধু। কত বড় হাইজাকার! আমাদের গোটা বিপ্লবকে হাইজ্যাক হাইজ্যাক করার কাজ অর্ধেক করে ফেলেছে, বাকি অর্ধেক হাইজ্যাক করার চেষ্টা চলছে, ঠিক নয় কি? প্রিয় ভাইয়েরা, কি বলবো, ইমাম, খতিব, মুয়াজ্জিন, ধর্মপ্রাণ সকল দিনদার মুসলিম ভাই বোনেরা, দশ নাম্বার মহাবিপদ সিগন্যাল দিয়ে গেলাম। আগামী দিনগুলোতে এই দশ নম্বর মহাবিপদ সিগন্যাল চলতে থাকবে, চলতে থাকবে। আমার মুখ দিয়ে আমি আর দিন বলবো যে হ্যাঁ, সিগন্যাল এখন নামাও। ও ভাইয়েরা, কথাগুলি মনে রাখবেন। আপনারা মনে করেন না যে আপনারা বিপদ মুক্ত হয়ে গেছেন। ঢাকায় থাকি আমরা টের পাই, ঘুমের মধ্যেও টের পাই, জাগরণের মধ্যেও টের পাই। গ্রামে আপনারা অতটা বুঝবেন না, এই জন্য বুঝগুলো দিয়ে গেলাম। আমরা আছি আমাদের ইউনূস সরকারের সাথে, আমরা ডক্টর ইউনূসকে বিশ্বাস করি, আমরা জেনারেল ওয়াকারকেও বিশ্বাস করি, আমরা দেশপ্রেমিক সেনাবাহিনীকে বিশ্বাস করি। কিছু কিছু মীরজাফর থাকতে পারে, তাদেরকে সাবধান বানিয়ে দেই। এটা দু হাজার পঁচিশ বিশ্বে এখন নতুন রাজনীতি শুরু হবে, বিশ্বে নতুন পৃথিবী গড়ার বিপ্লব শুরু হয়েছে, বিশ্বে ইসলামিক ওয়ার্ল্ড গড়ার আসমানি প্রস্তুতি শুরু হয়ে গেছে। এখন আল্লাহ তাআলা ডাইরেক্ট অ্যাকশনে আছেন, আল্লাহর ফেরেশতারা অলরেডি ডাইরেক্ট অ্যাকশনে আছেন। এখন কেউ অতীতের কোন বেঈমানি, গাদ্দারি, মির্জাফরি যদি আবার করো, তাহলে আমও যাবে, ছালাও যাবে ইনশাআল্লাহ, আমও যাবে। একটু তাকবীর দাও ভাই, একটু তাকবীর দাও।
কোরআনের আলো, হাদিসের আলো, বিপ্লব ইসলামী বিপ্লব। কে বলে রে রাজাকার, কে বলে রে রাজাকার, মুফতি কাজী ইব্রাহিম মোদের অহংকার। কে বলেছে মুফতি কাজী ইব্রাহিম এগিয়ে চলুন, আমরা আছি তোমার সাথে, আমরা আছি আপনার সাথে।
ইনশাআল্লাহ। আমি সাইক্লোনের সময়ে জাহাজ চালাইতে ভালোবাসি। আমি নিস্তরঙ্গ তরঙ্গহীন নদীতে আমি জাহাজ ভাসাই না। খুব নিরীহ চলি, খুব নিরীহ আপনাদের মতোই। কিন্তু যদি কেউ আক্রমণ করেছে তাহলে তাহলে কিসের আলেকজান্ডার the great, কিসের মানসিংহ, ঈসা খান, চেঙ্গিস খান, সব ফেল করে দেব ইনশাআল্লাহ। মালিক আমাদের সাথে, আল্লাহ আমাদের সাথে। বাংলাদেশে আবার লেজ নাড়া শুরু হয়ে গেছে অলরেডি। কথা বুঝছেন? আমি সব কথা তো বলতে পারি না। যদি শুনেন কোন আলেমের বিরুদ্ধে আবার মামলা হয়েছে, সেদিন ইসরাফিলের ফুৎকারের আগে কিয়ামতের আরেকটা ফুৎকার বাংলাদেশের জমিনে হবে ইনশাআল্লাহ। ঠিক নয় কি?
তাকবীর! আল কোরআনের আলো, আল কোরআনের আলোকে বিপ্লব বিপ্লব, ইসলামী বিপ্লব, শতাব্দীর বিপ্লব, ইসলামী বিপ্লব। আলে উলামায়ে উলামায়ে কেরামের বাংলাদেশ জিন্দাবাদ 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 জিন্দাবাদ। শাহজালালের বাংলাদেশ জিন্দাবাদ জিন্দাবাদ। শাহপরানের বাংলাদেশ জিন্দাবাদ জিন্দাবাদ। মুফতি কাজী ইব্রাহিমের বাংলাদেশ জিন্দাবাদ জিন্দাবাদ।
আরেকটা স্লোগান দেই, এই স্লোগান দিয়ে আমরা বিদায় হবো আজকে। জালিমের দিন শেষ। আরে বাবারে, আমারটা দিয়ে লই না, একটু সবর করো যুবক। জালিমের, আমি দুইটা আমি বলবো, পরে তোমরা কইও। জালিমের দিন শেষ, আলিমের বাংলাদেশ। জালিমের দিন শেষ, আলিমের বাংলাদেশ। দাও।
আলেমের বাংলাদেশ, জালিমের দিন শেষ। আমার নেতা তোমার নেতা, বিশ্ব নবী মোস্তফা।